যাবে কোথায়?
আপনাই আমার দেখা সরাই লইবেন, একটু পরে সময় দিয়ে।
টাকা আমাকে দিতে হবে।
হ্যাঁ, অ্যাকশন।
এইবার বাচ্চার ধন যাবে কোথায়? টাকা আমাকে দিতে হবে।
আরে কইতে রে আবার এসে দেন তো।
আরে কোথায় যে শুটিং করতে এলাম, ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে থাকে।
আরেকবার করেন, আরেকবার করেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কি এই জায়গায় আইবো?
না না, আপনি খালি ধরে রাখেন।
শেষ হয়, ঠিক আছে।
ভাই আজকে প্রথম আসলো। তো ভাইয়ার নাম
মোহাম্মদ সানি জামান।
সানি জামান ভাই। এর আগে মানে কাজ করেছেন নাটকে?
না ভাই, আজকেই প্রথম।
আজকেই প্রথম।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, সানি জামান ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের সাথে ইউনিটে কাজ করবে, ধারাবাহিকভাবে তাকে পাবেন। আশা করি চমৎকার চমৎকার মানে নাটক আপনাদেরকে উপহার দিবেন এই সানি জামান ভাই। তো দর্শকদের কিছু বলবেন?
আল্লাহ তাআলা সবাই ভালো রাখ, সুস্থ রাখে এবং আমাদের পেজটাকে সবসময় ফলো রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমরা তো আপনাদের পাশে আছি ইনশাল্লাহ।
অসাধারণ দেখেন পরিবেশ দর্শক, গত দুই তিন দিন হালকা হালকা বৃষ্টি হয়েছে। সামনে আয় পড়বো না। অ্যাকশন।
আপনার সাথে যেখানে ঘুরতে যাই সবাই বুইড়া বলে।
হাতুর ওরা কি ওর সাথে কোনো অংশ কম আছে? আমি দেখছ আমার হিরুমার কাছে হারারা আর হিগাটা দেখছ, ও করে একটা ধাক্কা দিলে ওর উড়ে যাবো না।
আচ্ছা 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 আচ্ছা, এটা টাইট লই। হ্যাঁ হ্যাঁ, এদিকে চান কে আপা মারমু গেলাম। গতকাল রাতেও বৃষ্টি হয়েছে, যার কারণে আশেপাশের লোকেশনটা মানে আমি বলবো কি, আপনারা দেখেন চমৎকার পরিবেশ। তো আজকে শুটিংয়ে আমরা পাঁচজন আছি, সুরে আলম আছে, শান্তা আছে, আর মফিজ আছে, আর সানি জামান ভাই, আর আমি আপনাদের Actor Khalid ভাই। সব ভাইরা মিলে এক বোনকে নিয়ে কাজ করবো আজকে। তো ওরাও আসছে, পেছনে আছে, আমরা স্পটে যাচ্ছি ধীরে ধীরে। আজকে প্রচন্ড রৌদ্র, কিন্তু তারপরেও আপনাদের জন্য তো কাজ করতেই হবে। আমরা রৌদ্র বৃষ্টি ঝড় বৃষ্টিতে মানে পুরে ভিজে আপনাদের জন্য নাটক বানাই। আপনারা যখন দেখবেন এবং আমাদেরকে মানে সাপোর্ট করবেন, তখনই আমাদের এই কষ্টগুলো সার্থক হবে।
অ্যাকশন।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি লোন চাইছিলেন, কয়টা লাগবো আপনার?
দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার? ভাবি আপনার যে ফিটনেস আর যে চেহারা, আপনার দশ হাজার টাকা কি যায়? আমি তিরিশ হাজার টাকা আপনার পাস করে দিতেছি। ভাবি আজকে বিকালে যায়েন, আমি লেখটা লই আইছি অবশ্য দশ হাজার মানে। আচ্ছা আরেকবার দিই। তো সবাই ভালো থাকবেন। এই অসাধারণ পরিবেশটা আপনাদের একটু দেখাই।
চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না আমি, সে আমার চিনে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। দর্শক, এখন চাঁদনি পশর না, এখন সকাল, তারপরে চাঁদনি পশরে গান গাইলাম। আপনাদের স্পটটা মনে আছে হয়তো দর্শক, আপনারা জানেন একবার শুটিংয়ে সানি জামান ভাই, আপনার তো নতুন এসেছেন, ঠিক এই জায়গাটায় দর্শক দেখেন প্রায় সাত আট হাত উঁচু একটা সাপ ঠিক এইভাবে ফানা ধরেছিল। আমরা শুটিংয়ে, সে ভিডিওটা আমার পেজে আছে, প্রায় আট ন হাজার দর্শক দেখেছেন ভিডিওটা। মানে কি ভয়ঙ্কর ছিল সেই সময়টা, আপনি চিন্তা করতেন না, প্রায় সাত আট এত মানে এইভাবে ফেনা, মানে মাথা উঁচু করে। হ্যাঁ, পরে যখন আমি ভিডিও করতে যাই, দূর থেকে আমাকে এমন জোরে ফোর্স করেছে, আমি দূর, ও চলে গিয়েছিল। অবশ্য সাপেরও মানুষকে ভয় পায়, ওরা আক্রান্ত না হলে কাউকে ধ্বংসন করতে চায় না। তো চমৎকার পরিবেশটায় আবার চলে আসলাম দর্শক আপনাদের সাথে আজকে বিনোদনমূলক কিছু নাটক উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের পাশেই থাকবেন।